কাউকে উপর থেকে একবার দেখে বলে দিতে পারো না যে সে অহংকারী, হয়তো খোঁজ নিয়ে দেখো তার ভিতরে এমন আঘাতে আঘাতে তার ভিতরটা পাথর হয়ে গেছে। তো সে যাই হোক, সকালবেলা ঘুমের থেকে উঠেই ছেলের জন্য আগে ডিম দিয়ে আর আটা দিয়ে মোগলাইয়ের মতো একটা কিছু করেছিলাম, আর দিয়ে দিয়েছিলাম তার সাথে টমেটো সস। তারপরে সকালবেলা তো মানে একটা যুদ্ধ চাই আমার উপর দিয়ে, ছোটো ছেলে খাবে একটা, বড় ছেলে খাবে একটা, শ্বশুর খাবে একটা, তো 3-4 রকমের টিফিন বানাতে হয় সকালবেলা আমাকে, মানে প্রচুর প্রচুর ঝামেলা সকালবেলা। তো সকালবেলা ওদেরকে টিফিন দিয়ে তারপরে আমি বাদবাকি কাজ শুরু করে দেবো। তো তোমাদেরও তো একই অবস্থা জানি, সবারই সকাল সকাল স্কুলে যায়, বাচ্চা টিফিন বানাতেই হয়। আর কি টিফিনই দেবো সেটা নিয়ে তো মানে আরও মাথায় নষ্ট। তো বাচ্চারা পছন্দ না হলে তো খাবেই না। তারপরে দেখো বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে আমি নিয়ে নিলাম এক কাপ লাল চা, আর এখানে আমি নিয়ে নিব মুড়ি দিয়ে কাসন্দ দিয়ে। আসলে কাসন্দটা আমার এতই পছন্দ যে মা 2-3 মাস আগে মানে কাসন্দটা পাঠিয়েছিল, আমি যত্ন করে ফ্রিজে রেখে রেখে অল্প অল্প করে যখন ইচ্ছে তখন মুড়ি দিয়ে খাই, সবসময় খাই না। তো আমি এখানে মুড়ি দিয়ে কাসন্দি দিয়ে খেয়ে নিব। আর আমার শ্বশুরকে দিয়েছি চানা দিয়ে মুড়ি দিয়ে, উনি কাসন্দটা অতটাও পছন্দ করেন না। আর কাসন্দ কিন্তু অনেক কিছু শশা টশা দিয়ে মাখা খেতেও ভীষণ ভালো লাগে, তাই না? তো সকালের খাওয়াটা খেয়ে তারপরে তো বাদ বাকি কাজ শুরু করতে হবে। কোনো কোনো দিন চামুড়ি খাই, কোনো কোনো দিন রুটি খাই। বেশিরভাগই আমাদের রুটি সবজি করা হয়, চামুড়িটা হঠাৎ করা হয়, হঠাৎ হঠাৎ খাই আর কি। তারপরে চলে এলাম দেখো রান্নাঘরে, এটাই তো হচ্ছে আমাদের মেন কাজ যেটা হচ্ছে করতে হবে। তো দেখো রান্নাঘরে কাতল মাছ এনেছিল, আর আগের দিনের কিছু দুটো মানে মাথা ছিল, সেগুলো দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল বানাবো। তো ফুলকপি আলুগুলো আগে একটু ভাপিয়ে নিয়েছি আমি। ফুলকপি আলু কিন্তু একটু ভাপিয়ে নিতে হয়, কারণ ফুলকপির ভিতরে অনেক পোকা টোকা থাকে। আর এখন যে মানে পরিমাণে সার ওষুধ ইউজ করা হয় সবজির মধ্যে, একটু গরম জলে হালকা ভাপিয়ে নেওয়াটাই ভালো সব সবজি। তো দেখো এখানে আমি মশলা ইউজ করছি আদা বাটা, জিরে বাটা, হালকা ধনে গুঁড়ো দিয়েছি আর লঙ্কার গুঁড়ো। আর ফুলকপির তরকারিতে কিন্তু পেঁয়াজ বাটাটা অতটা বেশি ভালো লাগে না, আদা বাটাটাই বেশি ভালো লাগে। তো তারপর মশলাগুলো কষিয়ে দিয়ে দিয়েছি গরম জল। সবজির মধ্যে গরম জল দিলে কিন্তু একটা টেস্ট আলাদা হয়, কারণ সবজি কষানোর পরে যখন ঠান্ডা জল দিবে তখন টেস্টটা একটু মানে গরম হতে সবজিটা অনেক টাইম লাগে, তো গরম জল দিলে ভালো হয়। তারপরে সবজিটা হতে হতে ভাবলাম গাড়িটা স্টার্ট দিয়ে দিই, অনেক দিন থেকে গাড়িটা স্টার্ট দেওয়া না, এটাও আমাকেই করতে হয়, কী করবো কিছু করার নেই। গাড়িটা অনেক দিন ধরে স্টার্ট না দিলে ব্যাটারিটা বসে যাবে। আর আমার বর শুধু প্রায় দিনই জিজ্ঞেস করবে গাড়িটা স্টার্ট দিয়েছো, স্টার্ট দিয়েছো। তো আজকে মনে পড়লো, তো আজকে ভাবলাম স্টার্ট দিয়ে দিই। তারপরে রান্নাবান্না শেষ, ঘরের কাজ গুছিয়ে তারপরে চলে যাব দেখো ছেলেকে আনতে। আর খুব খিদে পাচ্ছিলো, তো ভাবলাম একটা আপেল খেতে খেতে যাই। ছেলেকে শুধু রাস্তাটা পার করে নিয়ে আসতে, আগে তো স্কুলে যেতে হতো, তখন তো আরও ঝামেলা বেশি ছিল। এখন তো সাইকেল কিনে দিয়েছি, শুধু হাই রোডটা একটু পার করে আনতে হয়, কারণ হাই রোডে এত প্রচুর পরিমাণে গাড়ি, আর বাচ্চারা কখন সবসময় তো আর কোন মর্জিতে থাকে বুঝতে পারে না, তাই না? তো সেই কারণে একটু কষ্ট করে গিয়ে রাস্তাটা পারই করে নিয়ে আসি, কোনো ব্যাপার না, বেশি দূরে নয় হাই রোড। তো দেখো এখন স্কুলের থেকে এসে ফ্রেশ হয়ে এখন ওকে খাবার দিব, তারপরে চলে আসবে আবার টিউশন ম্যাম। বর্তমানে বাচ্চাদের কিন্তু এক ফোঁটাও রেস্ট নেই। আমরা যেরকম বিকেলবেলা খেলতাম, এখন কিন্তু বাচ্চাদের ওরকম চান্স নেই। তারপরে বিকেলে দেখো একটু ভাবলাম লাফা শাকের বিচি ফেলবো, তো আগেও ফেলেছি, ওই দেখো ছোটো ছোটো গাজিয়েছে। তো এদিক দিয়ে উঠেনি। তো ভাবলাম এদিক দিয়ে কিছু যেহেতু বীজ আছে ফেলে দিই। আর দেখো কত লঙ্কা পেকে আছে, কারণ আমাদের তো বেশি লঙ্কা লাগে না, আমি আর আমার শ্বশুরমশাই শুধু, আর বাচ্চারা তো ওরকম ঝাল খায় না। তো যতটুকু লাগে ততটুকু গাছের থেকে উঠিয়ে নিই, আর অনেক পেকে পেকে আছে, সম্পূর্ণ তো ইউজ হয় না। তারপরে বিকেলবেলা দেখো চলে এসেছে আমার বান্ধবী, আর ও যখন আমাদের বাড়িতে আসে আমি ওকেই সবসময় বলি চা বানাও, কারণ ওর হাতের চাটা আমার ভীষণ ভালো লাগে খেতে। আমি চাটা অত ভালো বানাতে পারি না, মানে দুধ চা আর কি। তো ও আসলে ওকেই বলি চা বানাও, খাও দাও, মানে ওকেই বলি যে তুমি বানাও খাও। তো মাঝে মাঝে বলে তুমি তো বানিয়ে খাওয়াতে পারো, তো এরকমই আর কি। তো যাই হোক, তারপরে দেখো রাত্রেবেলা বসে পড়েছি আর একটা ডিউটিতে। ছেলে স্কুলের প্রজেক্ট, মানে ওদের প্রায় সপ্তাহে একটা করে তো দিবেই প্র্যাকটিক্যালি। তো মানে ছেলে তো আর একা বানাতে পারে না, আমাকেও হেল্প করতে হয়। এইসব নিয়ে চলছে আমাদের জীবন, মানে দিন যে কোন দিক দিয়ে চলে যায় নিজেও বুঝতে পারি না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবার তো ব্যস্ততার জীবনে মানে কাজ আছে, যতদিন বেঁচে আছি কাজ তো করতে হবে, তাই না? লাভ you সবাই।